তুমি চলে যাও, তুমি এখান থেকে চলে যাও। ভূত কথা এটা কোনো কাল্পনিক ঘটনা নয়, মানুষের লাইফে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলো তুলে ধরা হয়। এটা বিশ্বাস করাটা বা না করাটা একান্তই আপনার ব্যাপার।
আসসালামু আলাইকুম, আমি নুসরাত, আর আপনি শুনছেন ভূত কথা এপিসোড 6। আজকের পর্বে এমন দুটি ভয়ানক গল্প আছে যা শোনার পর হয়তো আপনি আর রাত 12টার পর একা ঘরের জানালার দিকে তাকাতেও সাহস পাবেন না। প্রথম গল্পটি এক নৌকার, যেখানে মাঝরাতে ভেসে আসে লাশ। দ্বিতীয় গল্পটি এক কবরস্থানের শেষ কবর থেকে আসা কান্না ঘিরে। তাই হেডফোন পরে নিন, আলো নিভিয়ে দিন, কারণ এখন আমরা ঢুকছি অন্ধকারের গভীরে। গল্প ১, মধ্যরাতে লাশবাহী নৌকা। স্থান ভোলা জেলার চর কুকরিমুকরি। গল্প পাঠিয়েছেন রিয়াজ। আমি গল্পটা একজনের কাছে শুনেছি, আমি আমার মতো করে গল্পটা সাজিয়ে দিয়েছি। কাহিনীটা আমার পাশের গ্রামে ঘটে যাওয়া। আমার নাম কামাল হোসেন। আমি এখন বেঁচে থাকলেও আমার জীবন একবার নদীর মাঝখানে থেমে গিয়েছিল। ঘটনাটা 2017 সালের। আমি তখন ভোলার কুকরিমুকরি চরে থাকতাম। আমাদের এলাকা পুরোটাই নদী আর চরের মাঝে ঘেরা। বাইরের জগতের সাথে যোগাযোগ বলতে কেবল নৌকা। আমি পেশায় মৃতদেহ পরিবহন করতাম। হ্যাঁ, লাশ। চরাঞ্চলে যখন কেউ মারা যেত, তখন সেই লাশ জেলা শহরে নিতে হতো দাফনের জন্য। এই কাজ করতাম আমি আর আমার বন্ধু রবিউল। সেই রাতেও ঠিক এমনই এক কাজ পেয়েছিলাম। একজন বয়স্ক লোক মারা গেছেন। রাত 12টায় মৃতদেহ নিয়ে আমাদের রওনা হতে হবে শহরের দিকে। সব ঠিকঠাক করে মাঝরাত 12টায় আমরা লাশ বোঝাই করি। নৌকায় কাঠের কফিন রাখা, পাশে আমরা দুজন আর মাঝি হাসেম। নৌকা নদীতে ভাসে, চারদিক নিস্তব্ধ। হঠাৎ রবিউল বলল, দোস্ত, মনে হচ্ছে লাশটা কাঁপছে। আমি হেসে বলি, তুই মাইন্ড খারাপ করলি নাকি? কিন্তু 5 মিনিটের মধ্যেই কফিনটা একবার দুলে উঠল। আমরা থমকে গেলাম। মাঝি বলল, হয়তো ঢেউয়ের জন্য। কিন্তু এরপর যা ঘটল তা আজও আমি ভুলতে পারিনি।
আমরা চরে একটা ছোট দ্বীপ অতিক্রম করছি। হঠাৎ দেখি দূরে আরেকটা নৌকা। কেউ নেই, কিন্তু সেই নৌকাটা আমাদের পাশে এসে ভিড়ল। নৌকা একটা সাদা চাদরে মোড়া কিছু। হঠাৎ সেই চাদর নড়ল। রবিউল তো হাঁপিয়ে উঠল, বলল, কামাল ভাই, ওইটা মানুষ না। আমি টর্চ মারি, চোখ কটকটে সাদা, চাদরের ভেতর কেউ বসে আছে। আমাদের মাঝি জোরে বলে, নামো নামো। আমি দেখি আমাদের কাঠের কফিনের ঢাকনা খোলা, ভেতরে কেউ নেই, মানে লাশটা নেই। আমরা তিনজন চিৎকার করি। অদূরের সেই নৌকা থেকে শোনা যায়, আমাকে নদী দিয়েছে, এখন শহরে কেন নিয়ে যাচ্ছ? আমরা ইঞ্জিন ঘুরিয়ে দিই, কিন্তু নৌকা চলছে না। আমার মনে হচ্ছিল কেউ পেছন থেকে ধাক্কা দিচ্ছে, উল্টো দিকে। রবিউল গলায় দড়ি পেঁচিয়ে বসে পড়ল। সে শুধু বলছিল, সে আসছে, সে কবর চায় না, সে নদী চায়। আমি মাঝিকে বলি, দোস্ত কিছু করো। মাঝি চোখ বড় করে বলে, এই লাশ আমি চিনি, 2005 সালে নদীতে মরেছিল, তখন আমি দাফন ছাড়াই ফেলে দিয়েছিলাম। আমরা একে একে জ্ঞান হারাই। চোখ খুলে দেখি আমি হাসপাতালের বেডে। ডাক্তার বলেন, তোমাদের নৌকা ভেসে এসেছিল, কিন্তু কফিনটা খালি ছিল। আজও ভোলার সেই নদীতে মাঝে মাঝে মাঝরাতে একটা খালি নৌকা দেখা যায়। তার মধ্যে একটা কফিন পড়ে থাকে খোলা। আর কেউ যদি সেই নৌকার পাশে যায়, সে আর ফিরে আসে না। এটা ছিল আজকের প্রথম গল্প, মধ্যরাতে লাশবাহী নৌকা। কেমন লাগলো কমেন্টে জানান। এবার চলুন ঢুকে পড়ি দ্বিতীয় আরেকটি ভয়ানক ঘটনায়। গল্প ২, শেষ কবরের কান্না। স্থান বরিশাল সদর, পুরনো কবরস্থান। গল্প পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক। আমার নাম বলছি না, কিন্তু ঘটনা সত্য। ঘটনাটা 2018 সালের বরিশালের এক পুরনো কবরস্থান ঘিরে। আমি তখন কবরস্থানের পাশে এক পাকা বাড়িতে নতুন ভাড়াটে হয়ে এসেছিলাম। প্রথমে সব ঠিক ছিল, কিন্তু এক রাতে আচমকা ঘুম ভেঙে দেখি ঘরের জানালা খোলা। জানালা দিয়ে স্পষ্ট কবরস্থান দেখা যায়। আমি দেখতে পেলাম এক নারীর সাদা শাড়ি পরা ছায়া শেষ কবরটার পাশে বসে কাঁদছে। আমি ভাবলাম কেউ হয়তো প্রিয়জনকে হারিয়েছে। কিন্তু সমস্যা শুরু হলো পরদিন।
ঘরে ফিরে দেখি আমার বিছানার পাশে মাটির গন্ধ আর একটা শোক নোটিশ লেখা, আমার কবর কেউ খুঁড়েছে। আমি ভয় পেয়ে যাই। আমি প্রতিবেশীকে জিজ্ঞেস করি, শেষ কবরটা কার? সে বলে, ওটা একজন পাগলের কবর। সে বেঁচে থাকতে বলতো, আমার কবর কেউ খুঁড়লে আমি ফিরে আসব। তাই কেউ কাছেও যায় না। আমি রাতের বেলা আবার জানালা দিয়ে তাকাই। সেই ছায়া এবার উঠে দাঁড়ায়, চোখ জ্বলছে, হাতে একটা কবর খোঁড়ার ফাওড়া। সে ধীরে ধীরে আমার ঘরের দিকে এগিয়ে আসে। আমি দৌড়ে দরজা বন্ধ করি, কিন্তু দরজার নিচ দিয়ে পড়ে মাটি, কাদা মাটির গন্ধ ছড়িয়ে পড়ে। আর দরজার ও পাশে কেউ বলছে, তুই আমার ঘুম ভাঙাইছিস, এখন তুই আমার জায়গায় আয়। সেই রাতেই আমি দেখি ঘরের মেঝেতে কবরের মতো খোঁড়া গর্ত। আমি দৌড়ে বের হয়ে পড়ি। পরদিন কবরস্থান কর্তৃপক্ষ বলে, শেষ কবরটা খোলা পাওয়া গেছে, আর পাশে একজনে ঘুমন্ত অবস্থায় ছিল। আমার মুখে মাটি, হাতে ফাওড়া। আজও সেই শেষ কবরের কান্না রাতের নীরবতা চিরে আসে। যদি আপনি কবরস্থানের পাশ দিয়া হেঁটে যান আর শুনতে পান কেউ ফিসফিস করে বলছে, আমার ঘুম কে ভাঙালো, তাহলে দয়া করে উত্তর দেবেন না, কারণ সে আপনার জন্য কবর তৈরি রেখেছে। এই ছিল আজকের ভূত কথার 6 নম্বর পর্ব। আপনারা শুনলেন দুটি ভয়াবহ সত্য ঘটনা। আপনি যদি এখনও একা শোনেন, জানিয়ে রাখি, হয়তো কেউ আপনার পাশেই বসে আছে। কারণ ভূতেরা তো সবচেয়ে বেশি ভালোবাসে ভয় পেতে থাকা মানুষদের। নতুন পর্ব পেতে আমাদের সাবস্ক্রাইব করুন। আর যদি আপনিও কোনো বাস্তব ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করতে চান, তাহলে মেল করুন bhootkotha001@gmail.com। শুনতে থাকুন, ভয় পেতে থাকুন, কারণ পরবর্তী পর্বে আমরা আবার আসছি নতুন ভয়ঙ্কর গল্প নিয়ে।